হায় রে বাবারে, সেদিন চোখ দেখে ডাক্তার 50 টাকা জোর করে বেশি নিল। আজকে এই বিসিএস ক্যাডার ছাগলের দেখা পায়ে সে পয়সাটা উসুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম। সেমরিডারে নিয়ে গরুর গাড়ি চাইপে রোদ পোহাতি থাকা স্থানীয় চান্দাবাজগের নজর ফাঁকি দিয়ে গুটি গুটি পায়ে চলে গেলাম স্টেশন মুখে। যাইয়ে তো দেখি ছাদ ভেঙে পড়ার ভয়ে বড় বড় high protein cigarette দিয়ে স্টেশনটা আবার ঠেকনা দিয়ে রাখিছে। দুনিয়ার মানুষ আল্লাহর দান দুই পার পরে দাঁড়ায় দাঁড়ায় একজন আর একজনের মুখ চাচাই করতেছে। শুধু কি তাই, স্টেশনের হেড ব্রাঞ্চের চান্দাবাজরাও এখানে আগের তে এসে হাজির। এদিকে আবার ঝগড়া করে বাড়িতে নাস্তা না করে আসার কারণে দুই পার্টির মাঝখানে আদলা ইট হাতে দাঁড়ায় রয়েছে ট্রেনের 4 নাম্বার টিটির বউ। সেই ভয়তে প্যান্ট ভিজে ট্রেন নষ্ট হওয়ার আগে ড্রাইভার আবার ট্রেন থামাইতেছে। এই ফাঁকে বিনা টিকিটে যাত্রীগণ পটাপট নেমে যাচ্ছে পিছনের রাস্তা দিয়ে। চুলের যত্নে পাইয়ে গেছি বিশেষ সমাধান, সিক্রেট রোজমেরি অয়েল, 100% প্রাকৃতিক উপায়ে তৈরি। এই তেলের গুণের কোনো শেষ আছে? চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত করবে। সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন লাগাবা। এই তেলটা চুলের গোড়ায় গোড়ায় লাগায় 10 মিনিট ম্যাসেজ করবা, 2 ঘন্টা রেখে তারপর ধুয়ে ফেলবা। আরো ভালো ফলাফল পাতি গেলে সারা রাতও রাখতে পারো। 100% রোজমেরি এসেন্স দিয়ে তৈরি, চুলের যত্নে সম্পূর্ণ নিরাপদ। আমার এই বিছুটি পাতার চুলের যত্নে তো আর যেন তেন জিনিস মাখানো যায় না। পেজটা আমি ক্যাপশনে আর কমেন্টে ট্যাগ করে দিবানে, যাকে দরকার জলদি করে অর্ডার করে দিয়ে নে। এধারে সব আমাদের বাড়ির লোকজনের পায়ে খিল লেগে যাচ্ছে ট্রেনের আশায়। ওধারে তো আবার এক নানি গরম গরম টাটকা কম্বল বেচতি বসে রাইগে ফায়ার। শেষমেশ নানি সারা জীবন ধরে যত গালি মুখস্থ করেছে সব মারতি মারতি কম্বল ভরে ফেলতিছে, কারণ 2000 টাকার কম্বল মানুষের দাম করছে 150। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধাওয়ায় আমাদের আবার উঠে দিয়েছে 2 নম্বরে। সকাল সকাল কার চান মুখ দেখে উঠেছি তা কিডা জানে। এই শিক্ষিত ছাগলের চা খাওয়া দেখতে পারে চোখ দুটো হয়ে গেল আমার ধন্য। যার নাকি সারা রাত লেখাপড়া করে সকালবেলা চা না খালি মাথা ঘোরে। ওধারে ব্রেকফাস্টে পপকর্ন হচ্ছে তার স্পেশাল মেনু। কি জোগাইলো রে বাবা, ছাগলটা নাকি ইউটিউব না দেখলি ভাত খায় না। পা দুটো লাগিয়ে যাওয়ার কারণে আমরা এক চাইলের বস্তার পর না পাতেই বসে রইছি, পারলি তো শুয়েই পড়ি। এধারে সে টিটি ষাঁড়ের নাস্তা করা শেষ দেখে আমরাও হাফ ছাড়ে বাঁচলাম। বাবারে বাবা, খুন খারাপি একটা হয়ে যেত আজকে। শেষমেশ পার্টির পর হেলতি দুলতি দুলতি আমাকে টিকিট করা মুড়ির টিন এসে হাজির। পোলাপানগুলোর সব জানলা দিয়ে চালিয়ে মাইরে মানুষের গলা ডেঙায় পা পাড়ায় ঢুকে গেছি ট্রেনের মধ্যে। শুধুমাত্র জুতো খুলে মুখে মারবো, এই থুকু, জুতো খুলে পা দুটো কোলে নিয়ে বসবো বলেই ট্রেনে উঠা। জানলা দিয়ে চোখ দুটো বাইরে দিয়ে সাথেই দেখা মিলল বাপ্পারাজের, দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানতিছে। ইনার ট্রেনে উঠার হাউস মিটাতেই আজকে যুদ্ধ করে ট্রেনে উঠা। দেখো না, মনে হচ্ছে এটা কোনো ট্রেন না, দুই খেলোয়াড় মিলে বানাই ফেলিছে ফুটবলের মাঠ। শেষমেশ টিকিটের টাইম শেষ হয়ে যাওয়ার পর ফ্যামিলিটারে গরুর মতন টানতি টানতি বেরোয় আসলাম স্টেশনতে।
এতক্ষণ হাউস মিটানোর জন্য আসলাম ট্রেনে, আর এখন টাকা শ্রাদ্ধ করতে করতে যাচ্ছি প্রাইভেট কারে। কারণ এখন বাসে গেলি সাথে যেগুলো নিয়ে যাচ্ছি সবগুলো বমির প্রতিযোগিতায় ফার্স্ট হওয়া চ্যাম্পিয়ন। যাচ্ছি আজকে গোপালগঞ্জ, ভাইয়ের শ্বশুর বাড়ি। মিষ্টি মিঠাই না নিলি হয়। মনের ভুলে ঢুকে গেছি এক মাছের তুক্কু মিষ্টির দোকানে। অনেক কষ্টে লাইন ভেঙে চিল্লাই চিল্লাই মিষ্টি কিনতে পারে শেষমেশ মনে হচ্ছিল মিষ্টি নিয়ে সাইডে ডিগবাজি দেই। ওধারে গাড়িতে উঠে কান হাতায় দেখলাম ষাট গম্বুজের কাছে কানের দুলারটা বিসর্জন দিয়ে আইছি। এতক্ষণ বইকে আমাকে মাথা খায়ে ক্লান্ত হয়ে ঘুমোয় পড়েছে সেই অজ্ঞান পার্টির হেডমাস্টার নিয়ে। মোল্লারহাট ব্রিজের গুপ্তাংশ দিয়ে নেমে গেলাম নিচে। ওই কোনার আবার নাকি রসগোল্লা বিখ্যাত, খাওয়ার সাথে চারটে পাঁচটা লাশ পড়ে যায়। দোকানদাররে গরম গরম জিলাপি বানানোর থেকে টাইনে তুলে গপাগপ নিয়ে নিলাম আবার কয় পিস রসগোল্লা। মিষ্টি কিনিছি না, এক পিস ফাও জিলাপি চাইয়ে খাওয়াই তো আমার অধিকার। দোকানদার আবার আরো 3 পিস বকশিস দিছে। জিলাপি গিলতি গিলতি সামনে বসে দেখতে দেখতে যাচ্ছি নদীর পাশের রাস্তা। দুই পাশে সবুজ আর মাঝখানের রাস্তাখান দেখে মনে হচ্ছে সবুজ কালারের প্যান্টের চেইন আটকাতি আটকাতি যাচ্ছি। এতক্ষণ খিদে পেটটারে সান্ত্বনা দিতে দিতে শেষমেশ যাইয়ে ঠেলে উঠলাম ভাইয়ের শ্বশুর বাড়ি। তারা তো সেই খাতির করে ঘরে তুললো। দেখা হবে না পরের ভিডিওতে। ধন্যবাদ।